কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো সামাজিক মাধ্যমে আপনার অনেকগুলা সাক্ষাৎকার নিয়েছি, আরেকটা সাক্ষাৎকার নিতে অনেক দূর থেকে চলে আসছি দর্শকদের উদ্দেশ্যে।
জি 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 বলেন।
কি কি চিকিৎসা সমূহ দেন আপনি এবং আপনার নামটি দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিল, আমার বাবাও একজন কবিরাজ ছিল, আমি নিজেও একজন কবিরাজ। মূলত দেশে ভুয়া কবিরাজে ভরে গেছে। যারা কবিরাজি জানে না, যাদের যোগ্যতা নাই, শিক্ষার যোগ্যতা নাই, কবিরাজের যোগ্যতা নাই, লাইসেন্স নাই, সার্টিফিকেট নাই, তারাও বর্তমানে কবিরাজি করতেছে। আমাদের মতন ভালো ভালো লোকের কবিরাজের ভিডিওগুলি কেটে এই তারা নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে। তাই আমি তাদের দর্শকের উদ্দেশ্যে বিনত অনুরোধ করব, যারা আমাকে দিয়ে কাজ করবেন মঞ্জুরুল হাসানকে দিয়ে, তারা যেন ভিডিও কলে দেখে নিয়েন আমি মঞ্জুরুল হাসান কবিরাজ কিনা। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের বই পুস্তকের মাধ্যমে কাজ করি। ফুকা পণ্ডিত, রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব। আমি দীর্ঘদিন আসাম পানামি শিক্ষা করছি। আমি যে সকল রোগের চিকিৎসা করি, এর আগে আমার মোবাইল নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি। মোবাইল নাম্বারটা imo number zero one eight four five eight seven five six double eight, imo number. ইমোতে দেখবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। এরপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven five one six one four two zero nine. হোয়াটসঅ্যাপে আমাকে দেখবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমি যে সকল রোগের চিকিৎসা করি, প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, সংসার অশান্তি ঝামেলা, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, ভাই ভাই মিল নাই, ছেলে মেয়ে কথা শোনে না, ঘরে অশান্তি, জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, জটিল কটিল শত্রু, জিনে ধরা বানমারা রোগী, লটারির সমস্যা, কফিলের সমস্যা, এই ধরনের সমস্যাগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ কাজ করে থাকি। আমি আমার মোবাইল নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে আবার বলছি, zero one eight four five eight seven five six double eight, এটা ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven five one six one four two zero nine. আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমি প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা দীর্ঘদিন যাবত বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, কোথাও সমাধান পাইতেছে না, আমি তাদেরকে বিনত অনুরোধ করব তারা যাতে জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার কাছে কাজগুলি করায়। আমি একশো ভাগ গ্যারান্টি সহ কাজগুলি করি। ভিডিও কলে দেখে এরপর আমার কাছে চিকিৎসা নেবেন। আমি কাজের আগে কোনো টাকা পয়সা খাই না। এই কাজের জন্য কোনো মাল সামানা লাগলে সেটা রোগী বহন করে, কাজ করে দিই, কাজের পর আমাকে বকশিস করে। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আর একটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল বিভাগে। আর কথা ভাষা ভুলভ্রান্তি করে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।